ওম সাইরাম। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখতে দেখতে কেমন জানি সরস্বতী পূজাটাও পেরিয়ে গেল। প্রত্যেকটা পুজোই আসছে একের পর এক আর পেরিয়ে যাচ্ছে, মানে দিনগুলো যেন জলের মতো পেরোচ্ছে। তো যাই হোক, আজকে হলো আমাদের সরস্বতী পুজোর তৃতীয় দিন, মানে প্রতিমা নিরঞ্জনের দিন। আর খুব ইচ্ছে ছিল যে আমাদের নীল সরস্বতীর পুজো প্লাস যে যজ্ঞ হয় সেটাও ভিডিও করার, কিন্তু এইবার সেটা হয়ে ওঠেনি। কিন্তু আমি লাস্ট ইয়ার ভিডিও বানিয়েছিলাম, আমি এই ভিডিওটার সঙ্গে ওই লিঙ্কটা অ্যাড করে দেবো, তাহলে আপনারা ওই লিঙ্কে ক্লিক করে গিয়ে আমাদের সেকেন্ড দিন কীভাবে পুজোটা হয় সেটা আপনারা দেখতে পারবেন। আর আজকে হলো আমাদের মায়ের প্রতিমা নিরঞ্জনের দিন। প্রত্যেকটা জিনিস জানেন তো আস্তে আস্তেই ভালো লাগে, একবার এলে না মানে দিনগুলো কীভাবে যে পেরিয়ে যায় বোঝাই যায় না। এই ধরুন সরস্বতী পুজোর আগে পর্যন্ত একটা কি বলবো অন্যরকম একটা এক্সাইটমেন্ট ছিল, বাড়ি যাব, পুজো আছে, অনেক মজা হবে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু দেখতে দেখতেই তিনটে দিন কীভাবে যে পেরিয়ে গেল মানে বুঝতেই পারলাম না। আবার সেই পুরনো নর্মাল দিনে ফিরে আসা, ওই একঘেয়েমি জীবন সবারই তাই। তো যাই হোক, কিছু করার নেই, এইভাবেই মানে জীবনকে চালিয়ে নিয়ে যেতে হবে। আর যখন প্রতিমাটা বেরিয়ে যায় না, তখন মন্দিরটা কীরকম মানে ফাঁকা ফাঁকা লাগে না, এত খাঁ খাঁ করে, বড্ড ফাঁকা লাগে দেখে। আবারও সেই একটা বছরের জন্য অপেক্ষা করা। বিয়ের আগে জানেন তো আমিও বাড়িতে প্রতিমা এনে সরস্বতী পুজো করতাম। ছোট্টর মধ্যেই প্রতিমা নিয়ে আসতাম, আমি বাবার সঙ্গে যেতাম, দিয়ে আমি আর বাবা দুজন মিলে একটা প্রতিমা কিনে নিয়ে আসতাম। প্রতিমা কিনে নিয়ে এসে বাড়িতে পুজো করতাম। আর মেন ব্যাপার ছিল হচ্ছে যে পুজোটা আমি একা করলেও বিসর্জনটা কিন্তু সবাই মিলে করতাম, মানে আমার পাড়ার সবাই মিলে এসে, বৌদি থেকে আরম্ভ করে ছোটো বাচ্চা পর্যন্ত, কাকিমা ঠাকুমা সবাই মিলে করতাম। তখন তার ব্লগ করতাম না যে ক্যাপচার করে রাখবো। এখন মনে হয় যদি একটু ব্লগ ট্লগ তখন থেকে করতাম তাহলে ওইগুলো আপনাদের কাছে এখন দেখাতে পারতাম। তো যাই হোক, মজার ব্যাপার এটাই হচ্ছে যখন আমি বিসর্জন করতে যেতাম তখন ওই ছোটো ছোটো বাচ্চাগুলোকেও নিয়ে যেতাম। তো বাচ্চাগুলো কী করতো বলুন তো, ওই খেলনার যে ঢাক ঢোল পাওয়া যায় না, ওরা সেইগুলো বের করতো। বড় ঢাক করিনি তো কী হয়েছে, বিসর্জন হচ্ছে, ঢাক বাজবে না সেটা তো হয় না। তো ওরা ওই ঢাকগুলোকে নিয়েই বেরিয়ে যেত। তো ওটাই আমার কাছে, আমাদের সবার কাছে একটা মানে খুব আনন্দের ব্যাপার ছিল। সবাই মিলে আমরা যেতাম। বিসর্জনের আগে সবাইকে বলে আসতাম, কাকিমাদের ঠাকুমাদের, এই বাচ্চাগুলোকে, ছেনাছেনিগুলোকে যে বিকেলে বিসর্জন আছে। ওরাও দেখতাম বেশ, যেই 4টে বাজতো চলে আসতো আমার কাছে, চলো চলো বিসর্জন আছে, বিসর্জন আছে। তো প্রচণ্ড মজা হতো। হ্যাঁ জানি বিসর্জন মানে একটা মন খারাপ তো থাকেই।
এক বছর সরস্বতী পুজোয় একটা বিশাল কাণ্ড ঘটেছিল। বিশাল কাণ্ডটা হচ্ছে এটাই যে সেই বছর মানে কোন ইয়ারটা আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু একটা বছর এমন হয়েছিল, সেই বছর আমার দিদি গিয়েছিল। আমার দিদি, দাদাভাই, মানে জামাইবাবু আর সায়ু। সায়ু মানে হচ্ছে আমার ছেলে, আমার দিদির ছেলে, মানে মেন আমার দিদির ছেলে, কিন্তু আমি ওকে আমার ছেলেই বলি। তো গেছিলো। তারপর বিসর্জনের দিনই গেছিলো। এবার মানে ও তো ছোটো, এবারে প্রতিমাটা নিয়ে যাওয়ার মতো অতটা এখনও তো বড় হয়নি। ওর সেই যে পুরো রাস্তা ও কোলে করে প্রতিমা নিয়ে যাবে, মানে কী অবস্থা, কিছুতেই বাড়ির থেকে এক পা দেবে না। ও কাউকে ঠাকুর মানে প্রতিমা হাত দিতে দেবে না, একমাত্র আমি আর ও ছাড়া, আর ওই পুরো কোলে করে নিয়ে যাবে। সেই তো বিশাল কান্না, ওকে বোঝানো যায় না যে ও নিয়ে যেতে পারবে না। তো যাই হোক, অনেকটা সময় ওখানেই চলে যায়, অনেক বুঝিয়ে শুনিয়ে তারপর এটাই ঠিক হলো যে অর্ধেক রাস্তা আমি নিয়ে যাব, তারপর কিছুটা রাস্তা ওকে দিতে হবে। তো ওকে দেওয়া মানে তো সে আমারই চাপ, মানে ও কোলে নিয়েছিল কিন্তু সাপোর্টে আমি ছিলাম। তো যাই হোক, এরকম একটা কাণ্ড একবার ঘটেছিল। তো যাই হোক, এইভাবে দেখতে দেখতে আমরাও এদিকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, মানে আর কিছুক্ষণের মধ্যে মায়ের বিসর্জন হবে। তো জানি না, অনেকেই হয়তো এটা মানে মায়ের মুখ দেখে হয়তো বুঝতে পারেন যে যাবার সময় মায়েরও প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু প্রকৃতির নিয়ম অনুসারে কেউই বাদ যায় না, তো ঠাকুরই বা কেন বাদ যাবে, তাই না? তো নিরঞ্জন তো করতেই হবে। আর পুকুরঘাটে এখানে এসে দেখলাম সামনেটা অনেকটা একটু নোংরা হয়েছিল, মানে প্রচুর তো ঠাকুর বিসর্জন হয়, আর আমাদের এই পুকুরটাতেই বেশিরভাগ ঠাকুর এখানেই বিসর্জন হয়। দুর্গা ঠাকুর বলুন, মানে প্রত্যেকটা ঠাকুরই এখানে বিসর্জন হয়। তো ঘাটটা একটু নোংরা হয়েছিল, ওরা নেমেছিল একটু পরিষ্কার করার জন্য।
যা যা, চল যা, চল যা।
আমাদের জানেন তো বিসর্জনটা করতে একটু সময় লাগে, তার কারণ হচ্ছে এটাই যে আমাদের একই কাঠামোতে প্রত্যেক বছরের ঠাকুর হয়। তো কাঠামোটা তো বিসর্জন করে দিলে হবে না, তাই জলের মধ্যে বিসর্জন দিয়ে তারপর প্রত্যেকটা মাটি একের পর এক ছাড়িয়ে তারপর খালি কাঠামোটাকে আবার ফেরত নিয়ে যাওয়া হয়।
আর এদিকে দেখুন আরেকটা মা সরস্বতী। অনেকে তো বাড়িতে ছোট করে পুজো করে মূর্তি এনে, তো তারাও এখানেই বিসর্জন করতে এসেছিল। কি সুন্দর দেখতে লাগছে এই প্রতিমাটা। তো এদের বিসর্জন করতে আসা দেখে না আমার বিয়ের আগে যে আমি সরস্বতী পুজো গল্পটা আপনাদেরকে শোনালাম, আমার সেগুলো মনে পড়ে যাচ্ছিলো। আবার ওখানেও দেখলাম আর একটা বিসর্জন হচ্ছিল। তো এমনি ছোট ছোট অনেক ঠাকুর বিসর্জন হয়েছে, কিন্তু সবগুলো তো আর ক্লিপ নেওয়া হয়নি, এক দুটো করে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে তো বিসর্জন আমাদের মোটামুটি প্রায় শেষের দিকে, কাঠামোটা অনেকটা মাটি ফাটি ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে ছেলেগুলোর বান্দরামি আরম্ভ হয়েছে, মানে এই কলা পাতার পচা পচা ডালগুলোকে নিয়ে ছোড়াছড়ি, জল ছোড়া, মানে কি হয়নি, মানে কিছু বাদ নেই। যদিও প্রত্যেক বছরই এদের এই বান্দরামিটা চলে, কিন্তু এইবার অতিরিক্ত অতিরিক্ত মানে মাত্রা পেরিয়ে গেছিলো। তো এই ভিডিওটা বানাতে গিয়ে আমাকে কতবার যে পজ নিতে হয়েছে, মানে কি বলবো, ভিডিওটা আমি যতবার বানাতে যাচ্ছি, ভয়েস দিতে যাচ্ছি, আমি হেসে হেসে অস্থির হয়ে যাচ্ছি। মানে ভিডিওটা আমি বানাবো কি, মানে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে আমি কেন বলছি। তো যাই হোক, আমাদের সুষ্ঠুভাবে বিসর্জন সম্পন্ন হয়ে গেছে। হ্যাঁ, এদের এই বান্দরামি তো চলবে, কখন শেষ হবে তা জানা নেই। তো এখন এই কাঠামো নিয়ে মন্দিরে যাওয়া হবে। আর আমাদের রাত্রে আবার ওখানে একটা ছোট্ট করে খিচুড়ির আয়োজন করা হয়েছে। আর তার সঙ্গে আরেকটা জিনিসও, সেটা হচ্ছে যে আমাদের আগের দিন মানে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন ওখানে একটু ছোট করে প্রোগ্রাম রাখা হয়েছিল, খেলাধুলার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো সেই প্রতিযোগিতায় যারা জিতেছিল তাদেরকে আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশনও করা হবে। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যদি খারাপ লেগে থাকে তাও আমাকে জানাবেন যে আমার কোথায় ভুল আছে, চেষ্টা করব পরের ভিডিওতে সেই ভুলটাকে শুধরে নেওয়ার। আজকের মতো আসি তাহলে, আবারও দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।